নমস্কার, উত্তরের হাওয়ায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের অনুষ্ঠান উত্তরের প্রতিভায় আমাদের অতিথি শিল্পী হিসেবে রয়েছে সৃজা ভৌমিক। সৃজা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
তাহলে প্রথমে আমাদের কি শোনাচ্ছ?
প্রথমে আমি একটি রবীন্দ্র ঠাকুরের কবিতা শোনাচ্ছি।
ঠিক আছে, প্রথমটা রবি ঠাকুর দিয়ে শুরু করছে, তো আমরা শুনে নেব সৃজার কণ্ঠে সেই কবিতা।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যার রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
খুব সুন্দর একটি রবি ঠাকুরের কবিতা শুনে নিলাম। এরপরে সৃজার কাছে আরো অনেক কবিতা শুনে নেব। তো সৃজা, আমাদের নেক্সট কোনটা শোনাচ্ছ?
আমি শঙ্খ ঘোষের লেখা যমুনাবতী শুনি।
শোন।
কবি শঙ্খ ঘোষের Jamunabati. One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. Thomas Hood.
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দিই কি করে, যে ভাত দিই হায়, হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিখায় শিখার মাতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, মরার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়। যাসনে ও হামলায় যাসনে, কন্যা কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মেয়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ তা, চললো মেয়ে রণে চললো। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা, সাথে চললো মেয়ে রণে চললো। নেকড়েও জ্বর মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কালে যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে। নমস্কার।
আরো একটি কবিতা সৃজার কাছ থেকে শুনে নিলাম। সৃজাকে বলবো, তুমি এত সুন্দর কবিতা বলো, তুমি কার কাছে শিখেছো?
আমি উদয় শঙ্কর সাহা স্যারের কাছে শিখি।
আচ্ছা, তুমি এত সুন্দর কবিতা বলছো, আহ শিক্ষকের নাম তো বলেই দিলে, তো অনেক প্রোগ্রামে তো আবৃত্তি করো, লাস্ট যে প্রোগ্রামে করেছো সেই আবৃত্তিটা আমাদেরকে শোনাতে পারবে?
আচ্ছা, শোনাচ্ছি।
শোনা।
সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম গাহে সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহে সাম্যের গান। কি তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চার্বাক চেলা বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকলে কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকলে রাজমুকুট। এই হৃদয়ে এসে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়, জেরুজালেমে, মদিনা কাবা ভবন, মসজিদেই মন্দিরেই গির্জাই হৃদয়। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাসিরে কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবীর মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সমগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
এত এত কবিতা করো, আহ মুখস্থ হয় কি করে?
না, করি এমনি পাশাপাশি সবকিছুই।
আর কি কি করো কবিতা ছাড়া? আর কি কি অ্যাক্টিভিটি করো?
আমি গান, আর্ট, যোগাও শিখি, পাশাপাশি সাঁতারও কাটি।
বাহ, এত কিছু করো, তাহলে সময় পাও কি করে সবকিছু ব্যালেন্স করা?
ম্যানেজ করে নিতে হয়।
আচ্ছা, তাহলে আমাদের গানের দুকলি একটু শুনিয়ে দাও।
আচ্ছা, আমি রবীন্দ্র ঠাকুরের একটা গান করছি, আজ বাড়ি ঝড়। আজ বাড়ি ঝরে ঝরো ঝরো ভরা বাদরে, আকাশ ভাঙা আকুল ধারা কোথাও রাধা রে, বাড়ি ঝরে ঝরো ঝরো ভরা বাদরে, শালের বনে থেকে থেকে ঝড় দোলারে হেকে হেকে, শালের বনে থেকে থেকে ঝড় দোলারে হেকে হেকে জল ছুটে যায় একে বেঁকে মাঠের পারে। আজ মেঘের জটা উড়িয়ে দিয়ে নৃত্যকে করে বারে ঝরে ঝরো ঝরো ভরা বাদরে, আকাশ ভাঙা আকুল ধারা কোথাও না ধরে বারে ঝরে ঝরো ঝরো ভরা বাদরে।
বা খুব সুন্দর তুমি গান গাইলে। আমরা আরো কিছু কবিতা তোমার কাছ থেকে শুনে নেব। সৃজা আমাদের এত সুন্দর গান শোনালো, তো ওর গলাটাকে একটু রেস্ট দেওয়ার জন্য আমি একটি কবিতা করে শোনাচ্ছি। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাই ছিলে বুড়ে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়। সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ঝুড়ে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের ছিন্ন অংশ তারা অর্থহারা।
ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় দূর সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। তো সৃজাকে বলবো যে এখন কোনটা শোনাচ্ছ?
কবি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি। রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ। মধুহীন করো না গো তব মন কোকনদে, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদে তাহে। জন্মিলে মরিতে হবে অমরিকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রেখো মনে নাহিমা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দির সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসীমা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। নমস্কার।
আরো একটি কবিতা শুনে নিলাম। সত্যি একের পর এক খুব সুন্দর কবিতা বলে যাচ্ছে। আপনাদের যদি সৃজার কবিতা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানান। তো পরপর এতগুলো কবিতা করছো, তো শেষ আমাদের একটা কবিতা শুনিয়ে দাও, শেষ কোনটা করবে?
কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি, ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে বোরের ধৈল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ।
ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। নমস্কার।
সৃজা এতগুলো কবিতা শোনালো, গান শোনালো, পাশাপাশি সাঁতার শিখছে, যোগা করছে, ওর এত প্রতিভা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ওর কবিতা আপনাদের কেমন লেগেছে। আর আমাদের উত্তরের প্রতিভায় আপনারাও যদি অংশগ্রহণ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, পাশে থাকুন। নমস্কার।